আপনি হিরো দেখতে চান? রিয়াল হিরো দেখতে চান? চলুন আপনাকে একটু বলে দিই, তারপরে আপনাকে দেখাবো। যেইভাবে দেশ জুড়ে পরিযায়ী শ্রমিকদেরকে হত্যা করা হচ্ছে, এটা যেমন বেদনাদায়ক, আজকে যেইভাবে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় আন্দোলন করা হয়েছে সেটা কিন্তু বেদনাদায়ক নয়, ধৈর্যের একটা বাঁধ রয়েছে। কিন্তু যেইভাবে পরিযায়ী শ্রমিকদেরকে হত্যা করা হচ্ছে, মানুষ বাধ্য হয়েছে পথে নামতে, আর আজকে তারই প্রতিফলন দেখা গেছে মুর্শিদাবাদে। অবশেষে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ ডিএম, তিনি কিন্তু গ্রাউন্ডে আসতে বাধ্য হয়েছে, মানুষের কথা তা তিনাকে শুনতে হয়েছে। এবং যে হিরোর কথা বলছিলাম, সেই হিরো তিনি ডিএমকে বলছেন, এসপিকে বলছেন, কি বলছেন আমরা শুনবো তিনার কথা, শুনুন তাহলে।
আমাদের কথা হচ্ছে স্যার, আমরা যে এই যে গরিব নিপীড়িত মানুষ, আগে আমাদের ধর্মটা বোঝা অত্যন্ত দুষ্কর যে আমরা মুসলমান, আমাদেরকে বললেই যে আক্রমণ হচ্ছে আমাদের উপর। মুর্শিদাবাদ থেকে সব থেকে বেশি আজ 4 থেকে 5টা ছেলে তাদের মায়ের কোল শূন্য হয়ে গেল। স্যার আপনি হয়তো আপনারা বলছেন যে চাকরি দিব, তারপরে 2 লক্ষ টাকা দিব বা 3 লক্ষ টাকা দিব। স্যার এই 3 লক্ষ 2 লক্ষ টাকা বা চাকরি নিয়েই কি আমাদের সমাধানটা মিটে যাচ্ছে? নয়। বারবার বারংবার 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 এটা হচ্ছে স্যার, কন্টিনিউয়াসলি। আমাদের মুসলিম হওয়া আমাদের কোনো পাপ নয়। আমাদেরকে ঈশ্বর বানিয়েছে, অন্য প্রজাতিকে ঈশ্বর বানিয়েছে। এবং আমার মনে হয় কোনো একটা মুসলমানকে নিয়ে জয় শ্রী রাম বলার কারণে তাকে হত্যা করে দেওয়া হলো এবং পশ্চিমবঙ্গ সরকার সেখানে কোনো রকম সংজ্ঞা নিল না। আমাদের বক্তব্য হচ্ছে এটাই। দ্বিতীয়, ফ্যামিলি কি ডিমান্ড করেছে আপনাদের কাছে, আপনি চাকরি দেবেন কিনা, টাকা দিবেন কিনা, সেটা প্র্যাকটিক্যালি ফ্যামিলি ম্যাটার স্যার। আমাদের ডিমান্ড একটাই যে আমাদের পর্যায়ের শ্রমিক নেক্সট টাইম কোনো এলাকায় কাজে গেলে এই যদি দেখতে হয় আমাদেরকে স্যার, তাহলে আপনি এটা গ্যারেন্টি দেবেন যে আমাদের বা কোনো ছেলেদেরকে, কোনো মেয়েদের, কোনো কাউকেই বাইরে হত্যা হতে হবে না, বাইরে মার খেতে হবে না। আর নইলে আপনি অ্যাক্ট তৈরি করুন, সেই প্রভিশন অনুযায়ী আমাদেরকে কার্ড দিন এবং সেই কার্ড দেখালে যেন আমরা রক্ষা পাই বা সাবসিডি পাই। আমাদের এটা হচ্ছে আর বেশ বিশেষ কারণ, যে ফ্যামিলিটা মারা গেছে স্যার, তাকে চাকরি দেবেন, টাকা দিবেন, সবকিছু দেবেন, বাকিরা যারা আছে তারা যেন সাহি সালামত বাড়ি ফেরে এবং পুনরায় যেন আবার যেয়ে যেন আমাদেরকে মব লিঞ্চিং এর মুখে না হতে হয়। এই যে ভারতবর্ষে মব লিঞ্চিং হচ্ছে, এর বিরুদ্ধে আমরা মুসলমানরা সবাই সঙ্গেন। আমরা কিন্তু এই প্রথম এই বেলডাঙ্গাতে আন্দোলন হলো, এর থেকে স্যার এরপরে যদি আমাদের মধ্যে মব লিঞ্চিং হয়ে যদি কোনো ভাই মারা যায় মুসলিম হয়ে, ঠিক আছে, এর থেকে বিরাট নিথর আন্দোলন হবে স্যার। আমরা আর পিছু হটবো না, বা কোনো সরকারের কথা শুনবো না, কেন্দ্র সরকারের কথা শুনবো না। আমরা যা পারি আইন হাতে নিয়ে যদি মরতে হয় আইন হাতে নিব, মরবো, কিন্তু স্যার জায়গা ছাড়বো না, কারণ আমরা মুসলমান। আমাদের স্যার, ভারতবর্ষে আমরা আছি, ভারতবর্ষ আমাদের কাছে, ভাইরা শোনো, ভারতবর্ষ আমাদের কাছে বাই চান্স নয় ভারতবর্ষ আমাদের কাছে বাই চয়েস।
না,
এই হচ্ছে আমাদের ভারতবর্ষ।
হ্যাঁ।
আমি মুসলিম হই, শিখ হই, জৈন হই, যেই হোক তাই হোক, ঠিক আছে, প্রত্যেক জনের এই ভারতবর্ষে থাকার অধিকার আছে। সংবিধান অনুযায়ী এই ভারতবর্ষের মাটি সবার মাটি, সবার মাটি, প্রত্যেকটা সমাজের মাটি। আমরা এই বক্তব্য বলে স্যার আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমাদের যেন এই ভাইরা খেটে খাওয়া মজুর, তাদের কাছে যেন হত্যা না হয়, আমাদের যেন প্রিভেনশন করা হয়, এর জন্য ব্যবস্থা স্যার আপনাকে নিতে হবে। আপনি যেহেতু আমাদের সরকারিভাবে আপনি ছাড়া কেউ সহায়তা করতে পারবে না। এসপি স্যার দাঁড়িয়ে আছেন, ডিএম স্যার দাঁড়িয়ে আছেন, দুই আইপিএস অফিসার মিলে যদি আমাদেরকে রক্ষা না করতে পারে, আমার মনে হয় ভারতবর্ষে আর কেউ রক্ষা করতে পারবে না। আপনি প্লিজ লিখিতভাবে স্যার, আমরা মুসলমান, আমরা কারো ক্ষতি চাই না, আমরা কখনোই বলি না যে একটা হিন্দু লোককে আমরা বলি।
তুমি কাগজ নিয়ে এসে দাও।
ও না স্যার, কাগজ আপনাদের প্যাডেই দিবেন তো স্যার লিখিতভাবে। আমি বলি যে শুনেন, যে এই ক্রিমিনালরা এই জঘন্যতম অপরাধ করছে, এর জন্য স্যার আপনাকে কঠোরতম শাস্তি যদি প্রিভেনশন করা হয়, দ্বিতীয়বার এই জিনিসটা ঘটবে না। আমরা দেখছি কোনো হিন্দু যদি কোনো মুসলমানকে মারা হচ্ছে, বিজেপি সরকার তাকে গলায় ফুলের মালা দিয়ে, তাকে চাকরি দিয়ে আরো ওপরে উঠানোর একটা চেষ্টা, মব লিঞ্চিং যেন বাড়ে, এই কারণে আমরা মব লিঞ্চিং এর বিরুদ্ধে। স্যার আপনি যা বলবেন বলুন স্যার, আজকে আমাদের একটু বলতে দিন। আজকে আমাদের কমের কি অবস্থা স্যার, আপনার থেকে বেশি আমরা হয়তো বলে আপনাকে বোঝাতে পারবো না। মুসলিম হওয়াটা স্যার কি অপরাধ? আজ উত্তরপ্রদেশে যান, আজকে বিহারে যান, ঝাড়খণ্ডে যান, যেখানে যাচ্ছে বাংলাদেশি বলে পশ্চিমবঙ্গের মানুষকে মারা হচ্ছে। আমাদের বাংলা তো আমাদের মা। আপনি ভাবো না, বাংলা আমার মা নয়, আমার মাতৃভাষা মানে বাংলা আমার মা। এই পশ্চিমবঙ্গের মুসলমানদের, এই পশ্চিমবঙ্গের হিন্দুদের, খ্রিস্টানদের সবার মাটি। এই পশ্চিমবঙ্গ থেকে স্বামী বিবেকানন্দের উত্থান হয়েছে, এই পশ্চিমবঙ্গ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের উত্থান হয়েছে, এই পশ্চিমবঙ্গ থেকে, এই বাংলা থেকে কাজী নজরুল ইসলামের উত্থান হয়েছে। আমরা সেই ইতিহাসকে আবার আপনাকে দোহরা দিলাম, আপনি যেন আমাদেরকে সেভ করার জন্য দ্বিতীয় দিন, দ্বিতীয়বার, দ্বিতীয় ডেটে যেন আমাদের কোনো মুসলিম ভাই বিদেশে কাজে গিয়ে যেন মর্মাহত না হতে হয়, এর গ্যারেন্টি স্যার আপনাকে লাগবে। আপনি যেহেতু আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আপনি আমাদের বাবা, আপনি আমাদের মাতা, আপনি আমাদের সব। আপনি না করলে কেউ করবে না। আপনি না করলে কেউ করবে না। এবং আপনাকে বলছি স্যার, আপনি হেল্পলাইন নাম্বার জারি করুন স্যার। বিদেশে আপনি দেখবেন মালয়ালি একটা যে প্রজন্ম, মালয়ালি, ঠিক আছে, কেরালায় আমি ছিলাম অনেকদিন, 7 বছর। ওইখানে মালয়ালির যদি আপনি গায়ে যদি একটা হাত তোলেন, কোনো মারাঠির গায়ে হাত তুলবেন, আপনি বুঝতে পারবেন সে এলাকা দাউ দাউ করে জ্বালিয়ে দিবে। কিন্তু আমরা মুসলমান কম, আমরা জ্বালাচ্ছি না। আমরা আইনের আওতায় আমাদেরকে নিজেকে ঠিক জায়গা রাখার জন্য আপনাদের হেল্পের অনেক দরকার। আপনারা যদি আজকে হেল্প না করেন, আমাদেরকে কেউ হেল্প করবে না। আজ রাজ্য সরকারের যে পরিস্থিতি, রাজ্য সরকার যেভাবে খেপাচ্ছে, কেন্দ্র সরকারও সেইভাবে খেপাচ্ছে। মুসলমান হিন্দু ছাড়া কোনো গল্প নাই। আমরা কিন্তু এই গ্রামেই, এই আমাদের রামেশ্বরপুর হাই স্কুলের ছাত্র, আমি ওখানে পড়াশোনা করেছি, আমার 24 জন স্যার তারা হিন্দু। আমরা কিন্তু ভাবি নাই কোনোদিন, আমরা ভেবেছি ওনারা আমার বাপ মা, শিক্ষাগুরু বাবা মা। তা আমরা ভেবেছি স্যার পানি লাগবে না, আপনি আমাদের জন্য স্যার এটাই করে দিন যেন মার না খেতে হয়।
না না না, আর কেন
স্যার পানি আপনি তো দেবেন আমাদেরকে, পানি দিচ্ছেন, সবই দিচ্ছেন স্যার।
ডিএম সাহেব বলছেন, এখন কথা বলছেন ডিএম সাহেব।
প্রমাণ আজকে যিনি মারা গেছেন সেই ছেলেটা স্যার, তার ফ্যামিলিকে কিভাবে আপনি সাহায্য করবেন স্যার, এটা তো আপনার ব্যক্তিগত বিষয়, যেটা আপনি সাহায্য করবেন করবেনই। আমাদের জন্য আপনি একটা এমন অধিবেশন চালন করে বা এমন একটা নিয়ম তৈরি করুন যে আমার মনে হয় স্যার, যে বিদেশি পরিযায়ী শ্রমিক যারা বাইরে যাবে তাদেরকে আপনাকে কার্ড করে দেওয়া উচিত, কার্ড করে দেওয়া উচিত। এবং কার্ডের সঙ্গে নয় শুধু, যদি হেল্পলাইন চালু করবেন এবং সঙ্গে সঙ্গে যেন পশ্চিমবঙ্গ পুলিশের সঙ্গে তাদের যোগাযোগ হয়। আমি গেলাম বিহার, আমার কাছে হেল্পলাইন নম্বর স্যার আপনি দেবেন, আমি বিপদে পড়লে আপনাকে যেন সংযোগ করতে পারি স্যার। এই অবস্থা।
হেল্পলাইন নাম্বার দরকার,
হেল্পলাইন নাম্বার চালু করুন স্যার। হেল্পলাইন নাম্বার চালু না করলে আমরা বাঁচবো না। আমাদের যে পরিস্থিতি, আপনি দ্বিতীয়বার দেখুন, লালগোলায় এই যে একটা ট্রেন আছে সকালবেলায় 7টার সময় যায় ভাগীরথী, তাই ছানা যায় ওই ট্রেন, তাই তো? তো আমরা দেখি কিছু ঘোষ সম্প্রদায়ের লোক তারা আমাদেরকে হেনস্থা করে, এই যাচ্ছে শুয়োরের মতো, এই আসছে শুয়োরের মতো, মানে ঈদের কুরবানিতে যখন বাড়ি আসি স্যার, স্যার এই না উচ্চারণ করলাম, কারণ আমাদেরকে এইভাবে বলা হয় স্যার প্রত্যেকটা জায়গায়। আজকে আমাদের রাজ্যে আমরা সেফ নয়। বসো। হ্যাঁ, যেভাবে মব লিঞ্চিং হচ্ছে স্যার। আমার নাম মোহাম্মদ আশফার হাসান। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বল, শাস্তি তো অবশ্যই হবে স্যার, বলুন শাস্তি।
আফসার ভাই কিন্তু আপনাদের হয়ে সবার বলেছেন, আফসার ভাইয়ের জন্য একবার জোর হাততালি হোক, এই জন্য যে আপনাদের হয়ে সবার উনি কথা বলেছেন এবং খুব ন্যায্য কথা বলেছেন। দেখুন, মৃত্যুর কোনো ক্ষতিপূরণ হয় না এবং যেটা রাজ্য সরকার করছে সেটা খুবই মিনিমাম করছে। আমরা চাকরিরও আশ্বাস দিচ্ছি। আপনারা সকাল থেকে দাবি করেছিলেন যে চাকরি, টাকার কোনো ক্ষতিপূরণ হয় না, সেটা তো দেয়াই হচ্ছে, আজকের মধ্যে দেওয়া হবে সেটা আমি প্রতিশ্রুতি দিচ্ছি এখানে। এবং চাকরিও যে আছে 7 দিনের মধ্যে তার বাড়ির লোকের চাকরি হবে, সেটাও আমি এখান থেকে প্রতিশ্রুতি দিচ্ছি। This is number, এটা হলো নাম্বার 2। নাম্বার 3, ভাই আমার বলল যে বাইরে আমার অনেক পরিযায়ী শ্রমিক ভাইরা কাজ করেন বিভিন্ন জায়গায় এবং মাঝে মাঝে যে আছে ঘটনাগুলো ঘটছে। আমি এখানে দাঁড়িয়ে আমার একটা ভাই সাজেশন দিয়েছে এখানে যে একটা কন্ট্রোল রুম খুলতে হবে, আজ রাত 12টার মধ্যে কন্ট্রোল রুম খুলবো আজকে আমি।
একদম। আজ রাত 12টার মধ্যে কন্ট্রোল রুম খুলবো এবং সেই কন্ট্রোল রুমে 24 ঘন্টা ডিউটি থাকবে মানুষের, 24 ঘন্টা, রাত 2টোর সময় কোনো এমার্জেন্সি হলে। এবং আপনার কমিটির 10 জনকে আমি আমার পার্সোনাল নাম্বার দিয়ে যাচ্ছি আজকে এখানে, যাতে কোনো অসুবিধা হয় তারা যদি আমার সঙ্গে, যদি কন্ট্রোল রুমে কোনো সমস্যা হয় আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করব। আমি রাত 2টোর সময় কল করে করবেন, আমি সেটা টেক কেয়ার করবো সবার। আরেকটা দাবি উঠেছে লিগ্যাল টিম তৈরি করার। আমার এখানে দুটো ল অফিসার আছে, দুজন ল অফিসারের মধ্যে যদি আপনারা অ্যালাউ করেন, আমি একজন ল অফিসারকে আজকেই দায়িত্ব দিচ্ছি যে এই, আর আমাদের যে লেবার কমিশনার আছে, আরেকজন আমার ডেপুটি ম্যাজিস্ট্রেট আছে, তিনজনকে মিলে আজকে একটা টাস্ক ফোর্স করছি। যতগুলো লিগ্যাল সমস্যা তার জন্য আজকে লিগ্যাল একটা টাস্ক ফোর্স তৈরি হচ্ছে। আজকে সন্ধ্যে 6টার মধ্যে সেটা তৈরি হবে এবং সেটা লিখিত অর্ডার হিসেবে বার করব আমি এবং আপনাদেরকে দেবো আমি। This is আরেকটা যে সাজেশন খুব ভালো এসছে, সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিকের কার্ড। কার্ড হলে খুব সুবিধা হবে। আমি একদম একদম না, আপনি একদম ঠিক বলছেন, একদম ঠিক বলছেন। কার্ডের ব্যবস্থা আমি ইমিডিয়েটলি এখান থেকে গিয়ে আমি মাননীয় মুখ্য সচিব ম্যাডামের সঙ্গে কথা বলবো এবং যত শীঘ্রই সম্ভব কার্ডের ব্যবস্থা করার চেষ্টা করবো সবার জন্য। Thank you, খুব ভালো থাকবেন। আপনাদেরকে হাত জোড় করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা প্লিজ, এত মানুষ যাত্রী দাঁড়িয়ে আছেন, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, তাদের কষ্ট দেবেন না। আমরা যা যা আপনারা বলেছেন সব মেনে নিয়েছি। হ্যাঁ, না পিছনে আরো আছে।
অ্যাম্বুলেন্স কেন? অ্যাম্বুলেন্স তুমি উঠো, তুমি উঠো। সামনে আসেন, সামনে আসেন।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। হ্যাঁ ঠিক, গুড, সেটা যেন ইমপ্লিমেন্ট হয়, আর সেই ইমপ্লিমেন্টটা যেন আমরা দেখতে পাই। এটা হয়ে গেল যে আপনাদের কাছে
আপনাকে লিখিত লাগবে, লিখিত আমি করে দিচ্ছি।
স্যার যেগুলো বললেন আজকে, স্যার ওগুলো লিখিত হিসেবে দিবে। আমি আপনাদের কাছে হাত জোড় করে
বলছি স্যার আজকে যেগুলো বললেন ওগুলো লিখিত দিবে এবং সবার সামনে দিবে, আপনারা কেউ হিংসা জড়াজড়ি করবেন না, ঠিক আছে? প্রত্যেকটা কাজের একটা সিস্টেম আছে, সিস্টেমেটিকলি চলবো। আমরা মুসলমান, আমাদের নাম আছে দুনিয়াতে থাকবে। আমরা কিন্তু হিংসার সঙ্গে নয়, আমরা প্রেমের সঙ্গে, ভালোবাসার সঙ্গে। সাহেব সাহেব
ওইটা হিন্দু লোককে মার খেয়েছে না, ওরা মুসলিম মুসলিম মারতে খেয়েছে।
সাহেব একটু আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, এরপর থেকে যত আপনি বলেছিলেন, আমরা ডিএম সাহেবকে ডেকেছি, ডিএম সাহেব আপনার তিনটেই দাবি মেনেছে। এখন থেকে এখন যে রাস্তা আছে, রাস্তা অবরোধ আছে, আপনারা রাস্তা ক্লিয়ার করে দেবেন।
আরে যে খুন করেছে সে তার কি হবে? যে মেরে দিয়েছে তার কি হবে?
একটা ভাই আমার কিছু বলবে, বলে দাও।
এখানে এসেছিলেন যে উদ্দেশ্য আশা করি 99% ক্লিয়ার আছে। তো সব বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করবো, এদের সঙ্গে কোঅপারেট করো, ক্লিয়ার করে দাও সবাই প্লিজ।
আর আমার ভাই রিকোয়েস্ট করেছে চাকরি আমার অফিসে দিতে হবে, আমি আমার অফিসে চাকরি দেবো ভাইকে, ওর পরিবারকে।
আর যে যাকে যে খুন করে তার কি হবে?